আসসালামু আলাইকুম। এই ধরনের ঘড়িগুলা যারা বানিয়ে নিতে চান, ছোট আকারের ঘড়িগুলা, এটা যেমন আপনার এদিকে আপনার প্রায় 15 ইঞ্চি বা এদিকে 2 ফিট বা তার একটু বেশি, এই ধরনের ঘড়িগুলা যদি আপনারা বানিয়ে নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। মাত্র 2750 টাকায় কিন্তু এই ঘড়িগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ঘড়িগুলোর ভিতরে যে কোনো প্রতিষ্ঠানের নাম দিতে পারবেন, আবার কেউ যদি এটা গিফট করে তাহলে সৌজন্যও দিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লেখাগুলা যেভাবে দিবেন এইভাবেই কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। আর এই প্রিন্টগুলা কিন্তু 3D প্রিন্টের ঘড়ি ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু রয়েছে। এই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা এই ঘড়িগুলো আপনাদেরকে বানিয়ে দেবো। আপনারা কিন্তু অনলাইনেও ইচ্ছা করলে এই ঘড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে কিন্তু আপনারা এই ঘড়িগুলা আপনারা আমাদের দোকানে না এসেও কিন্তু এই ঘড়িগুলা বানিয়ে নেওয়া সম্ভব। আর এছাড়াও যেমন সামনে রমজান মাস, রমজান মাস উপলক্ষে যদি আপনারা মসজিদের জন্য যদি এই ঘড়িগুলা দিতে চান 3D প্রিন্টের, এটা হচ্ছে একটা ডিজাইন। এছাড়াও কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা যদি অনলাইনে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা জাস্ট স্যাম্পলগুলো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দিব। আপনারা ওই ডিজাইনগুলো দেখে তারপরে আপনারা চয়েস করবেন, যেই ডিজাইনটা চয়েস করবেন সেই ডিজাইনের উপরেই কিন্তু আমরা এই ঘড়িগুলা বানিয়ে দিয়ে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সময় নেই, 5 থেকে 7 দিন সময় নেই। আমরা ঘড়িগুলা রেডি করি, রেডি করে কিন্তু আমরা টেস্টিং করে তারপরে কিন্তু আমরা কাস্টমারের হাতে এই ঘড়িগুলা তুলে দিই। যেমন এই ঘড়ির সাইজটা হচ্ছে 24 বাই 48 সাইজ। এই ধরনের ঘড়িগুলার কিন্তু আপনারা যদি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 9500 টাকা কিন্তু দাম পড়বে। এই ধরনের এই যে বডিগুলা কিন্তু আমরা অনেক হেভি করে কিন্তু বডিগুলা দিচ্ছি, যে দূর দূরান্তে গেলে যাতে বডিগুলা কিছু না হয়, এবং আমরা বেশি সংখ্যক স্ক্রু ব্যবহার করে কিন্তু আমরা এই বডিগুলা তৈরি করছি। তো এই ধরনের 24 বাই 48 যেই মসজিদগুলা একটু সাইজে বড় সেই মসজিদগুলাই কিন্তু আপনারা এটা দিতে পারেন। যেমন দেখেন এখানে লেখা আছে গোপালনগর দক্ষিণ ভাটিপাড়া নূরে মদিনা জামে মসজিদ, চর ঘাগরা সদর ময়মনসিংহ। এটা কিন্তু এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছে এক সপ্তাহ আগে, আমরা কিন্তু এটা বানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মসজিদে দুনিয়াবি কথা ও মোবাইল ফোন বন্ধ রাখুন, সৌজন্যে মোহাম্মদ আমিনুল হোসেন, পিতা শামসুদ্দিন। আর এখানে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটাও থাকে, এখানে এই মোবাইল নাম্বার দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই আনকমন মিনার সহ এটার রেট কিন্তু 9500 টাকা। 9500 টাকা হলে এটা আপনারা আমরা বানিয়ে দিতে পারবো আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার করবেন। আর কেউ যদি চান যে আপনারা সরাসরি আপনারা এসে আমাদের কাছ থেকে ঘড়ি বানিয়ে নেবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ঘড়ি বানিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু অনলাইনে আমরা অনেক প্রোডাক্ট সেল করে থাকি, নেটওয়ার্কিং এর প্রোডাক্ট থেকে শুরু করে অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। যদি আপনারা সরাসরি আসতে চান, সরাসরি এসেও কিন্তু আপনারা এই ঘড়িগুলা অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডিজিটাল ঘড়িগুলা রয়েছে, মসজিদের এই যে অ্যানালগ আপনার কম দামি ঘড়িগুলাও কিন্তু আমাদের কাছে রয়েছে, কম দামি ঘড়িগুলাও কিন্তু আপনারা নিতে পারেন। তো যাই হোক ভাই, যারা অলরেডি আমাদের কাছ থেকে আগে ঘড়ি পারচেস করছেন, আমরা সার্ভিস কীরকম দিয়েছি এটা আসলে আপনারা ভালো বলতে পারবেন। আর ইলেকট্রনিক জিনিস একটু সমস্যা হইতেই পারে, আমরা কিন্তু 2 বছর ওয়ারেন্টি দিতেছি, ফ্রি সার্ভিস পাবেন 2 বছর। তাহলে যদি এই ঘড়িগুলা আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।